দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Moon Star Nursery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ভ্যারাইটি নিচ্ছি যে কাটিবনের চারা 12 মাসই ফল খেতে পারবেন। যে এগুলো গাছ হলো ঝোপালো গাছ, দেখুন কীরকম ডালপালা, একটি নয়, দুইটি নয়, তিনটি, চারটি, পাঁচটি করে ডালপালা আছে। এইরকম দেখেন ঝাঁপটা কীরকম। এবং আমরা প্রমাণস্বরূপ দেখাবো কাটিবন কীভাবে 12 মাসই। এখন তো ফল আসার সময় না ভাই, তাও দেখেন গাছের উচ্চতা হলে যে 5 থেকে 8 ফিট হবে যে গাছের উচ্চতা। দেখেন গাছের বডিটা দেখেন কত সুন্দর, যে কোয়ালিটি ফুল চারাগুলো যারা নিতে চান, যে এই চারাগুলো আছে টপে আছে, 8 ইঞ্চি টপে আছে। দেখেন আকৃতিটাকে দেখেন, গাছের গোড়ালিটা দেখাও, গাছের গোড়ালিটা কত সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো। এই যে দেখুন ভাই, আমরা ফল সহকারে দেখাই একটি গাছের, যে কেবল এই যে এই পাশে দেখেন মুকুল বেরোচ্ছে, যে ভাই কিছু কিছু এখন তো সময় না ভাই মুকুলে আসার। আর দেখেন এই পাশে যে ফল আসার সময় দেখেন 12 মাসি ফল আমরা প্রমাণস্বরূপ আমরা দেখাই, আমরা ডুপ্লিকেট কোনো চারা দেখাই না। কীরকম ঝাঁকড়ালো দেখেন গাছগুলো, দেখেন যে এইরকম গাছটার বডিটা দেখেন কত সুন্দর সুন্দর একদম, দেখেন কোনো হ্যাঁকা ব্যাঁকা নাই। চারাগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল চারাগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থানে আপনারা চারাগুলো ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা ডেলিভারির মাধ্যমে যে কোনো স্থানে আপনারা নিতে পারবেন। যে স্থানের এই যে স্থানীয় আমরা প্রতারণার শিকার হইয়েন না ভাই, যেখানে সেখানে আপনারা নার্সারি দেখে বা ইয়ে করে আপনারা ক্রয় করবেন। যেমন চারাগুলো কোয়ালিটিফুল, হিউজ পরিমাণে কাটিবন চারা আছে, যারা নেওয়ার জন্য ইচ্ছুক ফল সহকারে আমরা দিতে পারবো। যে মুন স্টার নার্সারিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। আর কথা বেশি বাড়াই না, যে আর একটা পর্বে দেখতে পারবেন, আর একটা চারা নিয়ে আসবো, যে আমরা বেশি কথা বলাই না। আল্লাহ হাফিজ।